ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝিয়েছেন, ও দুনিয়ার মানুষ শুনে রেখো, মায়ের খাওয়া যেমন সুন্নত, মাঝে মাঝে এই সমস্ত কুলাঙ্গারদেরকে সাইজ করাও বড় সুন্নত, ঠিক কিনা বলেন? মুসলমানি বুয়াদ গরদান নেগাদা এনানে খুদ বদস্তি খাজাদাদন গর্ব সুরত আদমে ইনসাবদে আহমদ আবু জাহলো গামেক সাবুদি। বলেন আল্লাহু আকবার। এই উমর হাতে তরবারি নিয়ে যায়, মুহাম্মাদের কল্যাণ 27 বছরের যুবক, নবীর কল্যাণ তো দূরের কথা, কালিমা পাইয়া কল্লা আনার বদৌলতে নিজের কল্লা রসুলকে দিয়ে আসছি। ইসলাম গ্রহণ করলেন, বয়স কত? 27 বছরের যুবক। ইসলাম গ্রহণ করে দীপ্ত কণ্ঠে কলিজা ভরা শক্তি নিয়া রসুলের দরবারে দাঁড়ায় যায়, গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হাক্কি ইন মুতনা ওয়া ইশনা। রাসূল গো, যদি এই হালতে আমি মৃত্যুবরণ করি, এই হালতে যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকি, তাহলে কি হকের উপর থেকে মরতে পারবো তো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, নবী গো, আপনার কথা ইসলাম আনলাম গো নবী, এই হকের দাওয়াত আপনি আমাকে দিলেন, হকের কালিমা পরে মুসলমান হয়ে গেছে, এইভাবে যদি মৃত্যুবরণ করি হকের উপর থাকবো তো? রসুল বলেন, কলা বালা, অবশ্যই রে ওমর, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাকুম আলাল হাক্কি ইন মুত্তুম ওয়া ইশতুম। ও ওমর, ওই সত্তার কসম করে বলছি রে ওমর, যার হাতে আমি মুহাম্মদের প্রাণ, যদি তুমি এই হালতে মৃত্যুবরণ করো কিংবা দুনিয়ার জমিনে বেঁচে থাকো, তাহলে সদা সর্বদা তুমি হকের উপর থাকতে পারবা। সুবহানাল্লাহ। কারণ আমি নবী যেই পথে থাকবে, আমি নবী যেই হালতে থাকবো, যেই আদর্শের উপর থাকবো, ওইটা যে গ্রহণ করবে সেও হকের উপর থাকবে। সুবহানাল্লাহ। আর তুমি ওমর যেই হকের উপর থাকবা, আর ওই হকের উপর যে থাকবে সেও হকের উপর থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর, আমার পরে যদি নবী হওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে দুনিয়ার বুকে নবী হওয়ার সম্ভাবনা থাকলে নবী হইতো ওমর। সুবহানাল্লাহ। নবীর বয়স উমরের বয়স 27। নবীকে বলেন, নবী, যদি আমরা হকের উপর থাকি, আপনার কাছে একটা কথা জানতে চাই, ফাফিমাল ইখতিফা, 6টা বছর জিন্দেগি আপনি গোপনে গোপনে মানুষকে দাওয়াত দিলেন, ফাফিমাল ইখতিফা, যদি হকের উপর থেকে থাকেন তাহলে কেন গোপনে দাওয়াত দিচ্ছেন? বলেন না আল্লাহু আকবার। ওমর তখন বের হয়ে বলছে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, যদি হকের উপরে থেকে থাকি তাহলে গোপনে দাওয়াত দিচ্ছেন কেন? 6টা বছর পর্যন্ত দারুল আরকামের মধ্যে গোপনে গোপনে দিনের দাওয়াত দিয়েছেন, কাফের মুশরিকরা তো কম কষ্ট দেয় নাই। ও নবী গো, যদি 6 বছর আপনি কষ্ট এভাবেই যদি হকের উপর থেকে থাকেন, ফাফিমাল ইখতিফা, গোপনে দাওয়াত দেন কেন? ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি লাতাখরুজান্না, ওই রবের কসম করে বলছি যেই রব আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, লাতাখরুজান্না, আমি ওমরের সাথে এখন দীপ্ত কণ্ঠে এবং দিবালোকের ভিতরে আপনি বের হয়ে পড়বেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাসের বর্ণনা হাদিস, তিনি বলেন ফাখরাজা ফি সাফফাইন, দুটি কাতার হয়ে গেল, দুইটি কাতার বন্দী হয়ে রাসূলুল্লাহ বের হয়ে গেলেন। ওমর ফি সফিন, ওমর ছিল এক কাতারে, ও হামজা ফি সফিন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল এক কাতারে। কাতার হলো কয়টা? দুইটা। দুই কাতার নিয়ে বের হয়। আমার নবীর নেতৃত্বে দুই কাতার বের হওয়া শুরু করে দিল। পয়গাম্বর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এইভাবে হাত্তা দাখলুল মাসজিদা, এইভাবে দুই কাতার সারিবদ্ধ হয়ে তাকবীরের ধ্বনি দিয়া প্রবেশ করলো কোথায়? মসজিদে। মসজিদে প্রবেশ করলো। করার পরে ফালাম্মা রাআহুমুল মুশরিকুনা ইত্তামালু আলা ওমর, যখন কাফেররা দেখছে ওমর তো ইসলাম গ্রহণ করেছে, বলেন মাথা ঠান্ডা না গরম? কেমন গরম? 10% না 20%? 100% গরম হয়ে গেছে। আমাদের লিডার ওমর আর আমাদের সাথে নাই, ওই তো দেখি বিধর্মীদের সাথে মিলে গেছে। বলেন নাউজুবিল্লাহ, বিদিন মুহাম্মদের সাথে মিলে গেছে, পাগল মুহাম্মদের সাথে মিলে গেছে। ফালাম্মা রাআহুমুল মুশরিকুন, মুশরিকরা যখন দেখলো ওমর রাসূল মুহাম্মদের পক্ষ নিয়ে নিছে, ওই মুহূর্তে তামালু আলা ওমর, তারা কারোর উপর হামলা করে নাই, সমস্ত মুশরিকের দল ঐক্যবদ্ধ হইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর হামলা শুরু করলো। হামলা করতে দেরি হয়, ওমর বলেন ফাদারাবতু রাসাহু। ভালো করে বুঝে রাখবেন, ইসলাম শুধু মাইর খাওয়ার নাম না, মাইর দেওয়ার নামও ইসলাম, ঠিক কিনা বলেন? শুধু সারা জীবন মার খাইছো, 17টা বছর জীবন মার খাইছো, এখন মাইর খাওয়ার সময় না, এখন হলো মাইর দেওয়ার সময়, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সমস্ত কাফেরের দল আমি ওমরকে দেখিয়া হামলা শুরু করে দিল। ফাদরাবতু রাসাহু, আমি ওমরও কম না, তারা মারতে আসছে, আমিও একজনের মাথা ফাটাই দিছি। ফাদরাবতু রিজলাহু, একজনের ঠ্যাং ভেঙে ফেলছে, বলছে কে? ওমর। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ামা বাকিয়া মিন্না আহাদুন ইল্লা দরাবা ওয়া দুরিবা। ওমর বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, যখন এভাবে হামলা শুরু হয়ে যায়, দুই পক্ষের লোকেরা হামলা শুরু করে দিল, আমি ওমর কাউকে ছাড় দেই নাই, মুসলমান মাইর খাইছে আবার মাইর দিয়েছে, ঠিক কিনা বলেন? মায়ের খাওয়া যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত, ঠিক কিনা বলেন? আমার নবীকে নিয়ে কথা বলবে, আমার আল্লাহকে নিয়ে কথা বলবে। এই কয়েকদিন আগেরও ঘটনা, বাউল সঙ্গীত শিল্পী আবুল সরকার, শুনেছেন আপনারা? বাউল শিল্পী আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, ঠিক কিনা বলেন? খোদার কসম বলছি, এই বাংলার জমিনে এই সমস্ত ইমানদার যে সমস্ত যুবকেরা যতদিন পর্যন্ত থাকবে, বাংলার জমিনে এই সমস্ত কুলাঙ্গারদেরকে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? যদি এই সমস্ত কুলাঙ্গারদেরকে আমার আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করনেওয়ালারা কুলাঙ্গাররা যদি একটাকে সমস্ত মানুষের জনসম্মুখে ফাঁসি দেওয়া যায়, তাহলে আরো যত নবয়ন, যত সামনের দিকে আর যত ভয়ঙ্কর নাস্তিক আসবে, কুলাঙ্গার আসবে, সবগুলো সোজা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত? 27 বছর। রাসূল বলেন, ওমর ইসলাম গ্রহণ করার সাথে সাথে আর গোপনে দাওয়াত হয় নাই, প্রকাশ্য হয়ে গেছে। বয়স কত? 27। ইসলাম, আল্লাহ তাআলা বলেছেন ইসলাম প্রকাশিত হবে 15 থেকে 20, 40 বছর বয়সের যুবক। আমাদের ভিতরে এই বয়স হলো আছে না নাই? বলেন তো কয়জন আছে? কয়জন আছেন আপনারা? এখন ঘরে বসে থাকার সময় আছে? আরো জোরে বলেন।